Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি মাদের বাড়ি। তোমাদের দাদাভাই তো এখন একটু ব্যস্ত কাজে, লাঞ্চে আসছে না, তো রান্নাও করতে ভালো লাগছে না। মা কালকে বললো, বোনও বললো তাহলে আমাদের বাড়ি চলে আয়। তা আমারও মনের কথা, তোমাদের দাদাভাইয়েরও মনের কথা, সবার একই। তোমাদের দাদাভাইও জানে না, না জেনে হঠাৎ করে বলছে যে রিম্পা এক কাজ করো, কালকে মাদের বাড়ি চলে যাও, রান্না বান্না আর করতে হবে না, ওখানেই দুপুরে খাওয়া দাওয়া করবো, একটু থাকবো, চলো। বাবু এই যে দাঁড়াও, বাবু চলো, বাবু চলো। এখন হচ্ছে কি মাদের বাড়িতে চলে এসেছি। বাবু তো এসে মানে সেই খেলছে, গড়াগড়ি খাচ্ছে, ও তো বেশ ভালো আছে। আর কি বলে, মা গেল ডালপুরি আনতে, এখন ডালপুরি খাবো ব্রেকফাস্টটা। বাকিটা দেখতে থাকো ব্যাক টু ব্যাক। এই যে বাবু, বাবু বাবু
না না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
বাবু,
ওই যে ওই যে ওই যে ওই যে।
এদিকে এদিকে টাটা করো তো। এখানে আছে ডালপুরি ব্রেকফাস্ট, আর এখানে সবজি তরকারি, তোমার ফুলকপি টুলকপি সব দেওয়া আছে আর কি।
আরেকটা কি নিয়ে আসছে মা?
আর একটা কি নিয়ে আসছে মা, কি কখন বানালে?
ছানার পোলাও। এটা বানাইনি,
বাবু পড়ে যাবি। এখানে রয়েছে ছানার পোলাও। বাবা মা দেখছো, জামার জন্য আবার রেখে দিয়েছে মা বলছে।
জামাইয়ের জন্য রেখে দিচ্ছি,
বা মা নতুন ওভেন ভালো, আমাদেরটা ছাপা ছাপা, তোমারটা এরকম। মানে আমি সেই কবে ওভেন কিনে আমারটা থেকে গেল, কিন্তু মা নতুন ওভেন একদম ভালোভাবে ইউজ করছে।
বাবুকে এতে এতে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, ওপাশে কি মানে তোমাদের এই ফ্ল্যাটটাই মা ওখানে ঘুরে গেছে?
হুম হুম।
আর ওটা কি? ও ওটা মা বেশ মোটামুটি ধীরে ধীরে ভালো করে সব গুছিয়ে নিচ্ছে, গুছোতে তো হবেই। এই জায়গাটা কি সুন্দর, পুরোটা গোছানো কমপ্লিট। আমার এই জায়গাটা ভীষণ পছন্দের। বাকি হচ্ছে কি বোন এই জায়গাটা গুছিয়েছে ওর সব ট্রফি দিয়ে, ভীষণ ভালো। বোন হচ্ছে কি এখন রান্নার কাজে লেগেছে না, কি করছিস তুই?
হ্যাঁ,
মাছ ধুচ্ছে। ওর ছোট থেকে না মাছ ধোয়াটা, বলো মা, মাছ মাংস বাছা ধোয়ার ওর ভালো লাগে।
মাছ মাংস
মানে আমার পুরো উল্টো। কাপড় কাচা সার্ফের গন্ধ এখন ভাল লাগে তোর?
অত না।
ও মানে আমি যেগুলো করতে পারি না ও সেগুলো পারে, আর ও যেগুলো পারে না সেগুলো আমি পারি, যেমন ঘর গুছিয়ে রাখা, এই সমস্ত সবকিছু।
কি করছো?
তো চলো, ওর মা ও মিলে রান্না করছে। আমি বললাম আমি হাতে হাতে কিছু করে দেবো, মা বললো কিছু করতে হবে না। তো আমি এখন বাবুকে খাওয়াবো, দেন আমি স্নান করবো। আমার মাথাটা দেখে কিরকম চিপ্পু চিপ্পু লাগছে, ভাবলাম হচ্ছে কি মাথা থেকে স্নান করব, দিয়ে ছাদে উঠলাম। মাদের ফ্ল্যাটের ছাদটা অনেক বড়, ভীষণ ভাল লাগছে আমার, অনেক বেশি পছন্দের। যাই হোক, তো ছাদে উঠলাম, উঠে চুল আঁচড়াচ্ছি, দেখছি টিপ টিপ করে একটু দু ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর মাথা ধুলাম না, নর্মালি মাথা গলা থেকে গা ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে গেছি। এবার হচ্ছে কি শান্তি শান্তি শান্তি, মানে ফ্রেশ হয়ে গেলে সব শান্তি, আর কিছু চায় না।
ভাত তো মা বেড়ে দিয়েছে, ওরও স্নান হয়ে গেছে।
হুম
আর এখানে বোন রান্না করেছে সব, তাই তো? এটা মাংস কষা, এখানে মাছ কষা রয়েছে, রুই মাছ না এটা।
হুম হুম।
এখানে হচ্ছে কি বাটা মাছ পেঁয়াজ কাটা দিয়ে, মানে না ভেজে রান্না করা।
বাটা মাছ, পেঁয়াজ কাটা। ওটা মা করেছে ভেজ ডাল।
আর এটা হলো ভেজ ডাল, গাজরগুলো ভাসছে, দাঁড়াও আমি একটু নেড়ে দেখাই। ভেজ ডাল যেটা হলো মা বানিয়েছে, বাকি সব বোন। এই হলো আমাদের আয়োজন।
মটরশুঁটিও তো ছিল মা। মটরশুঁটি।
আর তোমাদের দাদাভাইকে বলা হলো, ও তো বাড়িতেও লাঞ্চে আসছে না এখন কটা দিন ধরে দেখছোই, ও আসতে পারবে না, একদম সন্ধেবেলায় আসবে, তখন একসাথে যাবো। আর মা ওর জন্য সব আলাদা আলাদা করে মানে নিয়ে আবার যাবে, তো একদম ও আসলে তখন একসাথে আমরা সবাই যাবো। আমাদের দাদাভাই এনেছে এখানে পকোড়া, চিকেন, তার সাথে এটা দই বড়া, সস টস আছে, বোন খাচ্ছে এখানে। বসে বসে হচ্ছে কি ল্যাদ খাচ্ছি, মানে মানে সময় যে কিভাবে কেটে যাচ্ছে বলে বোঝাতে পারবো না।
ওই তো বললাম আমি 7 টাকা আমাকে দিয়ে দেবো, তারপর তোমার 10 টাকা 12 টাকা যা কাজ করবে আমি দেখিয়ে দেবো।
গল্প করতে করতে সময় কেটে গেল, রাতও হয়ে গেল। তোমাদের দাদাভাইকে এখন দেবে খাবার, ও খাবে দাবে, আমরা রুটি খাবো। ও যেহেতু দুপুরে ভাত খায়নি সেজন্য ও ভাত খাবে। মা তো ওইদিকে রুটি বানাচ্ছে, আর বাবু তো খেলছে সেই পাপার সাথে, আর আমি শুয়ে আছি, ল্যাদ খাচ্ছি। ল্যাদ খাচ্ছে তোমাদের দাদাভাই রাতের খাবার, তাই তো শান? দুপুরে যেহেতু খাইনি ওর জন্য মা সমস্ত একদম গুছিয়ে টুছিয়ে দিয়েছে, জামাই আদর সেই তো খাও।
জামাই আদর।
হ্যাঁ
তুমি খেয়ে নিয়ে।
হ্যাঁ খাও। যেহেতু হচ্ছে কি তোমার ও দুপুরে খাইনি যেমনটা বললাম, সেজন্য আগে খেয়ে নিচ্ছে, আমি একটু বাদে খাচ্ছি। ওর খাওয়া হলে তারপরে পরে খাচ্ছি। আর পেটে তো জায়গা নেই। সন্ধ্যেবেলায় ও আবার দই বড়া পকোড়া আনলো, মা আবার চা ঠা বিস্কিট করলো, বিস্কিট দিল, ওগুলো খেয়ে আর এখন কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। আর ভাতটা অনেকটা খাওয়া হয়ে গেছে আজকে, সেই জন্য। মায়ের কি সুন্দর রুটি ফুলছে। আমি মাকে বলছিলাম তুমি এইটুকু তাওয়ায় কি করে রুটি করো, মা বলছে ভালো হয়। কোন দিকে করবো মা? কি সুন্দর সিস্টেম না, এরকম স্ক্রিন দেখো, এরকম করলেই বন্ধ হয়ে যাবে।
এইদিকে।
ওই যে আর একবার না,
হুম।
বাহ পুরো বন্ধ হয়ে গেল, কি সুন্দর সিস্টেম। ভালো মা ভালো। জায়গা নেই, অল্প ভাত একটু ডাল আর মাংস নিয়ে নিয়েছি, এই খাবো রাতে ডিনার। খেয়ে এখনই যাব বাড়ি গুছিয়ে গেছি। 10টা বেজে গেছে অলরেডি। মাদের বাড়ি থেকে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, ঘুমানোর সময় এখন ছিলাম, বেশ ভালো লাগছিল আজকে সারাদিনটা, সত্যি বেশ ভালো কাটলো। এখন তো ঘুমানোর টাইম আর ভিডিও এন্ড করারও টাইম। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। টাটা।